যে এই মেলা, এই মেলার আয়োজন পৃথিবীর ইতিহাসে কিভাবে হলো, এটা সংক্ষেপে আপনাদের সামনে একটু উপস্থাপন করি। আর এই মেলা সর্বপ্রথম কার মাধ্যমে কিভাবে প্রবর্তন হইল? পবিত্র কুরআনুল কারীমের 22 নম্বর পারা সূরাতুল আহজাবের 5 নম্বর রুকুর তাফসীরের মাঝে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মেলার প্রচলনটা এভাবে ঘটেছিল। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানেরা দুই ভাগে বিভক্ত ছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক ভাগ সন্তানেরা পাহাড়ের মাঝে বসবাস করত, আরেক ভাগ সন্তানেরা সমতল ভূমির মাঝে বসবাস করত। পাহাড়ের মাঝে বসবাসরত যেই সমস্ত ব্যক্তিরা ছিল, এদের পুরুষেরা সুন্দর এবং সুদর্শন হতো। আর সমতল ভূমিতে বসবাসরত যেই সমস্ত নারীরা ছিল, এই নারীরা দেখতে সুন্দরী, সুশ্রী এবং প্রেয়সী এবং রূপসী ছিল। তো এখন শয়তান চিন্তা করলো, এই পাহাড়িদেরকে এবং সমতল ভূমিদেরকে এই সবাইকে একসাথে কিভাবে মিলিত করা যায়, এটার জন্য এখন কি করণীয়? আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, শয়তান একটা মানুষের আকৃতি ধারণ করে আবাদি সমতল ভূমির মাঝে চলে আসে। এরপর আবাদি সমতল ভূমির মাঝে এসে একজন ব্যক্তির বাড়িতে গোলাম হিসেবে কাজ করা শুরু করে। কিছুদিন কাজ করার পর এরপর শয়তান এখন তার নিজের যে ফন্দি, তার এই ফন্দির দিকে, তার মিশনের দিকে এগিয়ে যাইতে থাকে। শয়তান যখন বিকাল হয়ে যায়, বিকাল হয়ে যাওয়ার সাথে সাথেই শয়তান তার সমস্ত কাজগুলিকে গুছিয়ে রাখে। কাজগুলি গুছিয়ে রাখার পর পরন্ত বিকালবেলা যখন হয়ে যায়, সূর্য যখন রক্তিম লাল আভা যখন গ্রহণ করে, এমন সময় শয়তান একটা খোলা ময়দানের মাঝে চলে যায়। ওই খোলা ময়দানের মাঝে যাইয়া সুন্দর কইরা শয়তান একেবারে করুণ সুরে বাঁশি বাজায়। তো শয়তান প্রথম যেই দিন বাঁশি বাজায়, হারে আল্লাহু আকবার, মানুষের কানের মাঝে এই বাঁশির আওয়াজ যখন যায়, এত করুণ সুরে কে বাঁশি বাজায়? প্রথম দিন আর মানুষ সমবেত হয় না। এরপরে দ্বিতীয় দিন যখন সন্ধ্যাবেলায় শয়তান আবার করুণ সুরে বাঁশি বাজায়, এক এক করে কিছু কিছু মানুষ ওই জায়গার ভিতরে আসে। ধীরে ধীরে মানুষ ওই জায়গার ভিতরে জটলা পাকাইতে থাকে। এইভাবে আস্তে আস্তে এইখানে লোকজনের সমবেত অবস্থা শুরু হয়ে যায়। এরপর এই বাঁশির আওয়াজ একদিন পাহাড় পর্যন্ত চলে যায়। বাঁশির আওয়াজ যখন পাহাড়ের মাঝে যায়, পাহাড়ের মধ্য থেকে একজন পুরুষ চিন্তা করলো, এত সুন্দর করুণ মায়া বিশুরে কে প্রতিদিন বাঁশি বাজায়? আচ্ছা, আজকে একটু ওই জায়গার মাঝে যায়। এখন ওই পাহাড়ের উঁচু থেকে একজন সুদর্শন সুন্দর পুরুষ সমতল ভূমির মাঝে নেমে আসে। এই সমতল ভূমির মাঝে নেমে এসে দেখে এই জায়গার ভিতরে এত এত মানুষের জটলা পাকানো, এইখানে একজন বসে বসে সুন্দর করে করুণ মায়াবী সুরে বাঁশি বাজাইতেছে। ওই যে পাহাড়ি সুদর্শন সুন্দর পুরুষ নেমে আসলো, আবার নিচে এই দিকটা নারীরা হলো সুন্দরী। তো ওই পাহাড়ের পুরুষ এই সুন্দরী নারীদেরকে দেখা আরে আমাদের পাহাড়ের নারীরা তো দেখতে কদাকার বিশ্রী। এইবার ওই পাহাড়ি যুবক পাহাড়ে চলে যায়। এখন তার অন্যান্য বন্ধুদের সাথে যাইয়া গল্প করে। প্রতিদিন বিকালবেলায় ওই খোলা ময়দানের মাঝে একজন ব্যক্তি করুণ মায়াবী সুরে বাঁশি বাজায়, আর ওইখানে নারী পুরুষ সমানভাবে একসাথে আইসা মিলিত হয়। আমি গিয়েছিলাম, চলো আমার সাথে আগামীকালকে আমরাও যাই। এইভাবে বইলা ওই পাহাড়ি সুদর্শন পুরুষ, ওই পাহাড়ি সুদর্শন পুরুষ এইবার তার সমস্ত বন্ধু বান্ধবদেরকে সাথে নিয়ে এইবার সেও সমতল ভূমির মাঝে চলে আসে। শয়তান কিন্তু তার মিশনের মাঝে এগিয়ে যাচ্ছে। শয়তান প্রতিদিন করুণ সুরে বাঁশি বাজায়, নারী পুরুষ ঘর থেকে বের হয়ে আসছে। এইবার পাহাড়ি পুরুষরাও সমতল ভূমিতে নেমে আসছে। এইবার পাহাড়ির সুদর্শন পুরুষেরা সমতল ভূমির সুন্দর সুন্দর নারীদেরকে দেখা পরস্পর একে অপরের সাথে দেখা সাক্ষাৎ হলে যা হয়, একে অপরের সাথে ভাব আদান প্রদান বিনিময় হওয়া শুরু করে। এইভাবে ভাব আদান প্রদান বিনিময় হওয়ার সুবাদে শয়তান এখন তার মিশন কিন্তু টার্গেট তার ফিল আপ হয়ে গেছে। এখন পরস্পরের মাঝে জিনা, ব্যভিচার এবং ফ্রি মিক্সিং, এইটা শয়তান মানুষের মাঝে প্রচার করে দেয়। এইভাবেই পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মেলার আয়োজন শুরু হয়। নাউজুবিল্লাহ। তাহলে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যেভাবে মেলার আয়োজন হয়েছে, এর ইতিহাসটা কি ভালো না মন্দ? আর এই আয়োজন করছিল কে? শয়তান। এরপরে আসুন, বৈশাখী মেলার প্রবর্তন কিভাবে হয়েছে। এই বৈশাখী মেলার প্রবর্তন যেভাবে হয়েছে এ ব্যাপারে আপনাদের সামনে একটি কলাম উপস্থাপন করতেছি। পহেলা বৈশাখ 1414 বাংলা। এই কলামের মাঝে আমাদের দেশের বুদ্ধিজীবীরা যে অনুচ্ছেদ লিখেছে সেই অনুচ্ছেদ আপনাদের সামনে উপস্থাপন করতেছি। 1309 বাংলা সনে, বাংলা 1309 সনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনের মাঝে, ভারতের অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিদ্যাপীঠ হলো শান্তিনিকেতন। বাংলা 1309 সনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনের মাঝে, যে এখানে ইন্দিরা গান্ধী, মহাত্মা গান্ধী, রাজীব গান্ধী তাদের সমাধিস্থল শালবিথি, এই শালবিথির মাঝে সর্বপ্রথম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মেলার আয়োজন করে এবং মেলার প্রবর্তন করে এবং সেই মেলার মাঝে সার্বজনীনতার ডাক দেয়, অর্থাৎ ধর্ম বর্ণ সবাইকে এক করে সবাই এই উদযাপন অনুষ্ঠান উদযাপন করবে, এজন্য ডাক দেওয়া হয় সার্বজনীনতার ডাক। এটা হলো বাংলা 1309 সন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আয়োজনে বৈশাখী মেলার প্রবর্তন করা হয়। তাহলে এই দুইটা ইতিহাস থেকে আমরা যে জিনিস বুঝলাম, পৃথিবীর ইতিহাসে প্রথম মেলার আয়োজন করছে শয়তান, এরপর বৈশাখী মেলার আয়োজন করছে রবি ঠাকুর। দুজনের রাস্তা বা গন্তব্য তো একটাই, কথা কয় না, দুজনের রাস্তা এবং গন্তব্য কি ভিন্ন না একটাই? একটাই।